দেখো, আমি এখানে তিনটি ঝুড়ি নিয়েছি। এই ঝুড়ির ভিতরে মাটি ভরে দেবো। ঝুড়িগুলো বালতির উপরে বসিয়ে আর 20 দিন পরে দেখুন ধনিয়া গাছগুলো কত বড় হয়ে গেছে। প্রথমে আমি এখানে কতগুলো ধনিয়া বীজ নিয়েছি। ধনিয়া বীজগুলো একটা পাত্রে নিয়ে এর ভিতরে জল দিয়ে দিন। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এরপরে তিনটি বালতি নিতে হবে। প্রতিটি বালতির ভিতরে জল দিয়ে দেব। এই বালতির ভিতরে অর্ধেকের একটু বেশি জল দিতে হবে। তারপরে এই ঝুড়িগুলোর ভিতরে মাটি দিয়ে দেব। এই মাটিগুলো আগে থেকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। 4 ঘন্টা পরে জলটা থেকে বীজটা আলাদা করে নেব। তারপরে এই বীজগুলো প্রতিটি ঝুড়ির ভিতরে ছিটিয়ে দিতে হবে। আর এই বীজগুলো সব জায়গায় সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন। বীজগুলো দেওয়া হয়ে গেলে উপর থেকে একটু গুঁড়া মাটি দিয়ে দিন। ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। এবার আমি প্রতিটি ঝুড়িকে বালতির ভিতরে বসিয়ে দেব। আর ঝুড়িগুলো জলের সাথে সামান্য লেগে থাকবে। এবার উপর থেকে জলের স্প্রে করে দিন। এইভাবে প্রতিদিন একবার জলের স্প্রে করবেন। দেখুন 10 দিন পরে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এইভাবে ঝুড়ি ও বালতি দিয়ে 12 মাস ধনিয়া পাতা চাষ করতে পারবেন। দেখুন ধনিয়া গাছগুলো দেখতে কত সুন্দর দেখায়। এখন আপনি এই ধনিয়া পাতা দিয়ে নিত্য নতুন রান্না করতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।